আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাস, ইসলামের ইতিহাস দশম পর্বে তোমাদেরকে স্বাগতম। এই দশম পর্বে আমরা জানতে চলেছি কিভাবে খেলাফত আলীর কাছ থেকে মুয়াবিয়ার কাছে চলে গেল। তো যাই হোক, আমরা খুব সংক্ষেপে বলতে গেলে যেটা বলতে হয় সেটা হলো, যখন Muabia আলীকে অস্বীকার করলো, অর্থাৎ আলীর আদেশ অমান্য করলো, যখন Muabia বলল যে Ali তোমার আদেশ আমি মানি না, আমি তোমার কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো না, তোমার নির্বাচিত প্রতিনিধির কাছে আমি ক্ষমতা হস্তান্তর করতে পারবো না, শানে মানে তোমার থেকে আমি কম নই, সুতরাং তোমার আদেশ আমি মানতে বাধ্য নই। তখন যুদ্ধ অনিবার্য হয়ে দেখা দেয়। আলীর সঙ্গে মুয়াবিয়ার যুদ্ধ বাধে, অর্থাৎ অনিবার্য হয়ে যে যুদ্ধ দেখা যায় তা শেষ পর্যন্ত শুরু হয়ে যায়। যখন আলীর সঙ্গে মুয়াবিয়ার যুদ্ধ শুরু হয়ে যায়, এই যুদ্ধে হযরত আম্মারও অংশগ্রহণ করে। আম্মার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য আম্মারের সাথে আর আম্মার সত্যের সাথে। অর্থাৎ আম্মার যেহেতু আলীর পক্ষে যুদ্ধ করেছেন, তাহলে বোঝাই যাচ্ছে যে Hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক ছিলেন, তিনি সত্যের পক্ষে ছিলেন, আর Muabia সঠিক ছিলেন না, সত্যের পক্ষে তিনি ছিলেন না, সত্যের উপর অটল ছিলেন না। তো সেই যুদ্ধে আলীর জয়লাভ হয়, অর্থাৎ Ali প্রায় জিতেই যায়। ঠিক এই মুহূর্তে যখন জিতে যাচ্ছে Ali, এই মুহূর্তে Muabia বল্লমের মাথায়, Muabia সৈন্যরা বল্লমের মাথায় সাদা কাপড় পেঁচিয়ে কোরআন শরীফ বেঁধে সন্ধির প্রস্তাব করলো। তখন অনেকে ছুটে এলো হযরত আলীর কাছে, যারা প্রাণপণে যুদ্ধ করছিল, একেবারে পাশেই শহীদ হয়ে যাচ্ছিল, তারপরেও সে নিজেই শহীদ হওয়ার জন্য প্রাণপণে যুদ্ধ করছিল। তারা ছুটে এলো, অর্থাৎ বীর যোদ্ধা যারা।
জিহাদি বীর যোদ্ধা, যারা প্রাণ উৎসর্গ করবার জন্য, শহীদ হবার জন্য আলীর পক্ষে লড়ছে, তাদের অনেকেই ছুটে এলো, বললো যে Ali, এইভাবে যুদ্ধ বন্ধ করো না, ওরা হেরে যাচ্ছে বিধায় এটা করছে, এখন যদি যুদ্ধ বন্ধ করো তাহলে ওরা আবার শক্তি সঞ্চয় করবে। কিন্তু Hazrat Ali ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের হাতে গড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি হই জ্ঞানের নগরী, Ali তার দরজা। হযরত আলীর জ্ঞান আর সমগ্র সাহাবাদের জ্ঞান এক নয়। হযরত আলীর মর্যাদা অনেক বেশি অনেকগুলো কারণে, তার মধ্যে অন্যতম হলো হযরত আলীর জ্ঞান। ছোট্ট একটা ঘটনা না বললে নয়, Hazrat Ali কোনো একটা কারণে ফাতেমার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে। তিনি বালির পরে যে দূরে বেশ খানিক দূর বালির পরে যে শুয়ে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, সব ঘটনা শুনলেন এবং বুঝলেন যে এখানে ফাতেমাই অপরাধী, Ali নয়। তো হযরত আলীকে ডাক দিলেন, বালুর পর শুয়ে আছে বলছে। তো সেভাবে সম্ভবত কি একটা বালু সংক্রান্ত কি একটা উপাধি দিয়ে ডাক দিলেন। তো যাই হোক, খুব স্নেহ করতেন আলীকে এবং মা ফাতেমাকে বললেন, ফাতেমা, Ali যে রাগ করে আছে না, এ অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে হিসেবে তুমি হাসরের ময়দানে কিন্তু কোনো ছাড় পাবে না, সুতরাং স্বামীকে কখনো অসন্তুষ্ট রেখো না। তো যাই হোক, আলীর মর্যাদা অনেক উপরে। Hazrat Ali জ্ঞানের নগরী, তিনি একটা জিনিস জানতেন, আল্লাহর ইচ্ছায় জগৎ চলে, জয় পরাজয় আল্লাহর ইচ্ছা। আজকে এদের কথা শুনে যদি আমি এই কোরআনকে অসম্মান করি, যদি তাদের কথা না শুনি, তাদের সন্ধির শর্তগুলো না শুনি, তাহলে সেটা অন্যায় হবে। কিন্তু তারা যে কথাটা বলছে এটা কৌশলগত কথা, এটা যুদ্ধে একটা কৌশল, এটা অন্যায় একটা কৌশল, এটা শত্রুকে ধ্বংস করা একটা কৌশল, তাদের দুর্বলতায় আঘাত করা। Hazrat Ali সব কিছুর উপর আল্লাহর উপর নির্ভর করতেন, সব কিছুতে আল্লাহর উপর নির্ভর করতেন, যার ফলে তিনি তাদের কথায় কর্ণপাত করলেন না। তো হযরত আলীর পক্ষে একজন প্রতিনিধি দেয়া হলো আর মুয়াবিয়ার পক্ষে একজন প্রতিনিধি দেয়া হলো। মুয়াবিয়ার প্রতিনিধি এবং আলীর প্রতিনিধি এক জায়গায় বসলেন। আলীর প্রতিনিধি ছিল অত্যন্ত ইমানদার একজন ব্যক্তি, একজন বয়স্ক ব্যক্তি, আর মুয়াবিয়ার প্রতিনিধি যিনি ছিলেন একটু তার থেকে বয়সে কম, কিন্তু খুবই ধূর্ত, প্রতারক টাইপের, অর্থাৎ মুনাফিক, এক কথায় বলা যায় মুনাফিকের যে বৈশিষ্ট্যতা তার মধ্যে ছিল। তো এই মুনাফিক যেটা করলো সেটা হলো, হযরত আলীর যে ইমানদার মুমিন প্রতিনিধি ছিল তাকে বললো যে ঠিক আছে, আপনি যেসব শর্ত বলছেন আমি মেনে নিচ্ছি। শর্তগুলো কেমন ছিল? শর্তগুলো ছিল এই যুদ্ধ এখনই বন্ধ হবে, Muabia আলীর কাছে ক্ষমতা হস্তান্তর করবে, আলীর নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে Muabia ক্ষমতা থেকে নেমে যাবে, আর যুদ্ধ এখনই বন্ধ হয়ে যাবে, এরকম কথাবার্তা ছিল। তো ঠিক আছে, আমি আপনার সব কথা, মুয়াবিয়ার প্রতিনিধি বলছে, আমি আপনার সব কথায় রাজি আছি, তবে এই ঘোষণাটা আমাকে দিতে দেন, আমি এই ঘোষণাটা করে দিই। তো আলীর প্রতিনিধি তো ভালো মানুষ, তো ঠিক আছে তুমি দাও, সমস্যা নেই। তো তবে একটা কথা আছে। কী কথা? আপনি সবার সামনে বলবেন যে আমার কথাই আপনার কথা বা আলীর কথা, আমি এখন যে ঘোষণা দেব সেই ঘোষণাই আপনার কথা বা আলীর কথা, এটাই চূড়ান্ত। ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে বলবো। বিশাল জনসমুদ্র, সেখানে স্টেজে উঠলো, উঠে Hazrat আলীর প্রতিনিধি আলীকে বললো এই কথা হয়েছে। Ali বললো ঠিক আছে ওকে। তো ও ঘোষণা দিতে চাচ্ছে, আচ্ছা ঠিক আছে দিক। তো হযরত আলীর প্রতিনিধি সবাইকে বললেন, হযরত আলীর প্রতিনিধি সবাইকে সেই সমবেত সুধীমণ্ডলীকে বললেন যে আপনারা সবাই শোনেন, এই যে ওর নাম ছিল সম্ভবত আমর, আমর ছিল সম্ভবত মুয়াবিয়ার প্রতিনিধি, যাই হোক কিছু একটা হবে, তো আমরা আমরই ধরে নিলাম। তো বললো যে এই আমর যা বলছে তা সেটাই হলো আমার কথা বা হযরত আলীর কথা, এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল। তা এবার আমর স্টেজে উঠল, উঠে এবার হযরত আমর বলছে, হে সমবেত সুধী, আপনারা শুনে রাখুন, এইখানে আলীর প্রতিনিধি এবং আমার মধ্যে যে আলোচনা হয়েছে এবং আমরা সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নিয়েছি তা হলো এই সিদ্ধান্ত আলীর সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত তার প্রতিনিধির সিদ্ধান্ত, তাদের উভয়ের সিদ্ধান্ত এটা আমি আপনাদের শোনাচ্ছি। এবং তারা একটু আগে অঙ্গীকার করেছে যে আমার কথাই চূড়ান্ত। তাহলে আপনারা শোনেন, সিদ্ধান্ত হয়েছে এই যে এই যুদ্ধ এখানেই বন্ধ হবে এবং Hazrat Ali মুয়াবিয়ার অধীনে তার খিলাফত ত্যাগ করবে, অর্থাৎ Hazrat Ali তার খিলাফত ত্যাগ করবে এবং মুয়াবিয়াকে নতুন খলিফা হিসেবে স্বীকৃতি দেবে। শুধু তাই নয়, এই যুদ্ধের ক্ষতিপূরণও Hazrat Ali বহন করবে এবং মুয়াবিয়ার আন্ডারেই একজন প্রশাসক হিসেবে সে থাকবে, মুয়াবিয়াকে খলিফা মেনে নিয়ে। অর্থাৎ সম্পূর্ণ উল্টাই দিল। এটা যখন উল্টাই দিল তখন Hazrat Ali বুঝতে পারলো এবং Hazrat Ali যে প্রতিনিধি ছিল সেও বুঝতে পারলো এটা মুনাফিকি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে।
কি করবে তারা? চিন্তাভাবনা করার তো সময় লাগবে, কি কি করণীয়। তো এটাতে ব্যাপক হই হুল্লোড় আর গণ্ডগোল দেখা দেয় সেই সমবেত সুধীমণ্ডলীর ভিতরে। এবং একদল লোক যারা যুদ্ধ বন্ধের বিপক্ষে ছিল, তারা মারাত্মক উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে হযরত আলীর কাছে যে বলে, আপনাকে বলেছিলাম যুদ্ধ বন্ধ না করতে, ও একটা খারাপ মানুষ, আপনি আমাদের কথা শোনেননি, আপনি ইসলামের ক্ষতি করেছেন, আজকে আপনার মাধ্যমে শত শত হাজার হাজার মুমিন মুসলমান বিপদে পড়ল, আর যারা শহীদ হলো তাদের কি হবে? তারা তো ইসলামের জন্য প্রাণ দিয়েছিল, তাদের কি হবে? আপনি তাদেরকে অবমূল্যায়ন করলেন। আমরা আর আপনার সঙ্গে নাই, আমরা আপনার দল থেকে খারিজ হয়ে গেলাম, ছুটে গেলাম, বিচ্যুত হয়ে গেলাম। তো ইতিহাসে এদের নাম Khareji নামে পরিচিত। যাই হোক, তারা সেখানে হযরত আলীকে হুমকি দিয়ে গেল যে আপনাকে আমরা দেখে নেব, ইসলামের এত বড় ক্ষতি করার অধিকার আপনাকে কে দিয়েছে, আপনাকে আমরা দেখে নেব, আমরা মুয়াবিয়াকেও দেখে নেব যে এত বড় প্রতারণা সে কীভাবে করলো। তারা চলে গেল। দিনে দিনে এই খারেজিদের সঙ্গে লোক সংখ্যা বাড়তে লাগলো। খারেজিরা প্রচার করতে লাগলো যে Ali এবং Muabia উভয় অপরাধী। Ali অপরাধ করেছে যুদ্ধ বন্ধ করে, আর Muabia অপরাধ করেছে প্রতারণা করে, সুতরাং উভয় ইসলামের শত্রু। Ali যদি যুদ্ধ বন্ধ না করতো ইসলামের বিজয় হতো, islam আরও শক্তিশালী হতো, কিন্তু যুদ্ধ বন্ধ করে ইসলামের শক্তি থামিয়ে দিয়েছে, ইসলামের পরাজয় ঘটিয়েছে আর প্রতারকের জয় ঘটিয়েছে। আর Muabia অপরাধী, সে প্রতারণা করেছে। খারেজিরা তিনজন লোককে খুব প্রশিক্ষণ দিল, প্রচণ্ড রকম প্রশিক্ষণ দিল তিনজন লোককে খারেজিরা হত্যা করবার জন্য। একজনকে হত্যা করতে পাঠালো হযরত আলীকে, একজনকে আমর অর্থাৎ মুয়াবিয়ার প্রতিনিধি, যে সেই দিন ঘোষণা দিয়ে সব কিছু উল্টে দিয়েছিল, মিথ্যা ঘোষণা দিয়েছিল, মুনাফেক। আর একজন হলো মুয়াবিয়াকে হত্যা করবার জন্য পাঠালো। অর্থাৎ তিনজনকে পাঠালো তিনজনকে হত্যা করতে, তিন হত্যাকারীকে পাঠালো তিনজনকে হত্যা করতে। একজন হত্যা করবে হযরত আলীকে, একজন হযরত মুয়াবিয়াকে, একজন হযরত আমরকে, যিনি সেই মুয়াবিয়ার প্রতিনিধি ছিল। Muabia ওই দিন অসুস্থতার কারণে ফজরের পরে, এটা মিশন ছিল যে ফজরের নামাজের পরপরই এটা করবে, অথবা না ফজরের নামাজের আগে বা পরে, মোটামুটি ওই সময়। কিন্তু Muabia অসুস্থতার কারণে সেদিন মসজিদে যায়নি। আর আমর বা সেই ঘোষণাকারী সে আঘাতপ্রাপ্ত হয়েছিল গুরুতর, কিন্তু মরে নাই।
কিন্তু Hazrat Ali হয়েছিল মারাত্মক আঘাতপ্রাপ্ত, Ali আর বাঁচে নাই। তো যাই হোক, Hazrat Ali শহীদ হয়ে গেলেন। Hazrat Ali দুই ছেলেকে ডেকে যা যা বলার, যা যা উপদেশ দেওয়ার উপদেশ দিলেন, যা যা করণীয়, মানে একজন মুমিন পৃথিবী থেকে যাওয়ার সময় যদি একটু সময় পায়, সে যা যা করতে চায়, দেনা পাওনা বা ইত্যাদি উপদেশ নির্দেশনা যা যা করার দরকার, যেমন হয়তো ওমর করেছিল, মানে এইভাবে একজন মুমিন যেভাবে পৃথিবী থেকে যাওয়ার আগে যা যা করণীয় সব কিছু করলেন। ওদিকে খারেজিদের, মানে এই ঘটনায় খারেজিরা কিছুটা দমন হয়ে গেল, তারা তো ওদেরকে হত্যা করতে পারলোই না, উপরন্তু হযরত আলীকে হত্যা করলো। এদিকে Muabia অত্যন্ত শক্তিশালী ব্যবস্থা নিলেন খারেজিদের বিরুদ্ধে। তো এরকম ঘটনায় হাসান এবং হুসেইন দুজন থাকলো, হাসান বড়, হোসেন ছোট। তো Muabia কিংবা তার ছেলে Yajid, এদেরই তরফ থেকে যতদূর জানা যায় হযরত হাসানের স্ত্রী জয়নাব ছিল। তো তাকে প্রলুব্ধ করলো, যতদূর জানা যায় তাকে লোভ দিল যে তোমাকে এই খিলাফতের অংশীদার করা হবে, অনেক কিছু দেওয়া হবে ইত্যাদিতে, তুমি হাসানকে বিষ প্রয়োগে হত্যা করো। তো লোভী মহিলা লোভে পড়ে গেল, হাসানকে বিষ প্রয়োগে হত্যা করলো, কিন্তু তাকে সেসব কিছুই দেওয়া হলো না। পরবর্তীতে এই জয়নাবের কী হয়েছে সেটা আমি জানি না, তবে এটুকু জানি যে তার স্ত্রী জয়নাব তাকে বিষ প্রয়োগে হত্যা করেছিল লোভের বশবর্তী হয়ে। তো বাকি থাকলো হুসেইন। সমগ্র মুসলিম যারা ছিল তারা হুসেইনকে খলিফা হিসেবে ঘোষণা করে তার কাছে জড়ো হতে লাগলো, যেটা মুয়াবিয়ার জন্য দুশ্চিন্তার কারণ ছিল। Muabia এবং তার ছেলে ইয়াজিদের জন্য দুশ্চিন্তার কারণ ছিল যে হুসেইনের সৈন্যবাহিনী, হুসেইনের লোক সংখ্যা সব তো মুমিন, এরা মৃত্যুকে ভয় পায় না। আর Muabia সৈন্যবাহিনী বা ইয়াজিদের সঙ্গে যারা থাকে তারা তো মুমিন না, তারা মুনাফিক, তারা একটু বিপদে পড়লেই রেখে পালিয়ে যাবে। তো সেই হিসেবে বেশ দুশ্চিন্তায় দিন কাটছিল। এর মধ্যে যেটা হলো যে এর মধ্যে Hazrat Ali প্রসঙ্গে একটু না বললে নয়, Hazrat Ali কিন্তু মদিনায় ছিলেন না। তিনি মদিনাকে ঝামেলা মুক্ত রাখার জন্য যখন দেখলেন যে মুয়াবিয়ার সঙ্গে ঝামেলা হয়ে গেছে, তখন এই মদিনাকে ঝামেলা মুক্ত রাখার জন্য Hazrat Ali কুফা, যেটা ইরাকে অবস্থিত, সেখানে রাজধানী স্থানান্তর করেন। অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং তার সিদ্ধান্ত শতভাগ সঠিক ছিল, কারণ মদিনাকে ঝামেলামুক্ত রাখতে গেলে এটা ছাড়া বিকল্প ছিল না। তো ঠিক সেই ফলাফল হযরত আলীর এই সিদ্ধান্ত পরবর্তীতে প্রচণ্ড উপকার এসেছে। মদিনা আসলে এই সমস্ত গণ্ডগোলের বাইরে ছিল, ভালো ছিল। রাসূলের স্মৃতি বিজড়িত সেই জায়গাটা Hazrat Ali নষ্ট করতে চায়নি। Hazrat Ali জানতো যে আমি যেখানে থাকবো মুয়াবিয়ার আক্রমণ সেখানেই হবে, সুতরাং মদিনা থেকে সরতে হবে। এই জন্য রাসূলের স্মৃতি বিজড়িত জায়গাগুলো সে অক্ষত রাখতে চেয়েছে, ভালো রাখতে চেয়েছে। এছাড়াও আম্মাজানরা সেখানে রয়েছে। Hazrat Ali চায়নি যে আম্মাজানরা কোনো ঝামেলায় পড়ুক, বা অন্যান্য বড় বড় সাহাবাও রয়েছে সেখানে, সব সাহাবাদের কবরও রয়েছে। হ্যাঁ, তো এই কুফায় যখন ছিল হযরত, এবং সিফফিনের যে যুদ্ধ হয়, উষ্ট্রের যুদ্ধ হয়, সেখানে আম্মাজান আয়েশা মদিনা থেকে বেরিয়ে কুফা পর্যন্ত, কুফার নিকটবর্তী চলে গিয়েছিলেন হযরত আলীর সঙ্গে দেখা করতে। যাই হোক, Hazrat Ali মারা যাওয়ার পরে তার ছেলে হাসান মারা যায় এবং হাসানের মৃত্যুর পরে হোসেন তখনও হোসেন তখন মদিনায়, যে কোনো কারণে মদিনায় রয়েছে। তখন কুফাবাসী তারা হোসেনকে আমন্ত্রণ জানালো যে আপনি আসেন, আপনাকে আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব এবং Muabia বা এজিদের বিরুদ্ধে আমরা লড়ব, আমরা এখানে ব্যাপক জনগোষ্ঠী আপনার অপেক্ষায় আছি। তো হোসেন দেখলো যে যেহেতু আমার বাবা মদিনাকে ঝামেলা মুক্ত রাখতে চেয়েছিল, আমার উচিত মদিনাকে ঝামেলা মুক্ত রাখা। তো উনি কুফাবাসীকে আর মদিনায় আসতে বললেন না, উনি পরিবার নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা দিলেন। এই যে পরিবার নিয়ে যখন কুফার উদ্দেশ্যে রওনা দিলেন, অর্থাৎ সপরিবারে, অর্থাৎ তার যত আত্মীয় স্বজন রয়েছে, স্ত্রী, পরিবার পরিজন, নিকট আত্মীয় যারা আছে সব একসঙ্গে নিয়ে গেলেন। যখন তারা ফোরাত নদীর কাছে তাঁবু ফেলেছে, অর্থাৎ যাত্রাপথে তো অনেকবার বিরতি নিতে হয়, তো ফোরাত নদীর তীরে তাঁবু ফেলেছে, ফোরাত নদীর পানি তারা ইউজ করবে, খাবে, তারপরে একটু তরতাজা হবে, আবার যাত্রা শুরু করবে, বিষয়টা এমন। এর মধ্যে জিয়াদ সম্ভবত কুফার গভর্নর ছিল, জিয়াদ বা জাইদ এই জাতীয় নাম, তো সে আবার ইয়াজিদের লোক ছিল। তো ওই জিয়াদের সঙ্গে যোগাযোগ করে ফোরাতের নদীর চারিদিকে সৈন্য দিয়ে আটকে দিল Yajid, যে তাদের পানি নিতে দেবে না, পানি তৃষ্ণায় যেন তারা মারা যায়, ওখানে যেন মারা যায়। ব্যাপক সৈন্য সমাবেশ করলো Yajid, অর্থাৎ মুয়াবিয়ার ছেলে Yajid. শেষ পর্যন্ত পানি তৃষ্ণায় যখন মারা যাওয়ার মতো অবস্থা, তখন তারা সিদ্ধান্ত নিল না, এটা তো ঠিক না, আমরা শহীদ হতে চাই, আমরা যুদ্ধ করে আমরা পানি তৃষ্ণায় মরবো কেন, তাহলে তো হলো না, আমরা তো শাহাদাত চাই, মরতে যদি হয় শহীদ হয়ে মরবো। তো সেভাবে তারা যুদ্ধ করতে করতে সবাই ওখানে শহীদ হয়ে গেল, কাউকে বাঁচিয়ে রাখেনি। কয়েকজন মনে হয় ছিল, কয়েকজন নারী বা কয়েকজন শিশু ছিল সম্ভবত, তাদেরকে দামেস্কো অর্থাৎ সিরিয়ায় নেওয়া হয়, মুয়াবিয়ার কাছে নেওয়া হয়।
তো পরবর্তী পর্যায়ে তাদের মদিনায় পাঠানো হয় কিছু ভাতা টাতা দিয়ে ইত্যাদি, যে তারা যতদিন বেঁচে থাকবে ততদিন তারা কিছু ভাতা টাতা পাবে, এইভাবে কিছু একটা ব্যবস্থা করে তাদেরকে বাদ বাকি বংশ মদিনায় পাঠানো হয়। তখনও আম্মাজানরা এখানে ছিলেন। এই হলো, এইভাবে শেষ হয়ে যায় আলীর খিলাফত। সর্বশেষ যে খলিফা ছিল হোসেইন, তারও খিলাফত এইভাবে শেষ হয়ে যায়। এইভাবে Muabia থেকে তার ছেলে Yajid. এখন Muabia সম্পর্কে একটু কথা না বললেই নয়। Muabia ভালো না খারাপ, মুয়াবিয়াকে গালি দিব বা গালি দেব, মুয়াবিয়াকে বিশ্রী ভাষা অনেকে গালি দেয়, আসলে কি বলবো, Muabia নিঃসন্দেহে অপরাধী, Muabia নিঃসন্দেহে অপরাধী, কিন্তু অপরাধের বিচার করার মালিক তো একজন রয়েছে, তাই না? মুয়াবিয়ার অপরাধের বিচার তো আমরা করতে পারি না। আমি যদি মুয়াবিয়াকে বিশ্রী ভাষায় গালি দিই সে ঠিক হবে? সেটা ঠিক হবে না। আমার কি দোষ কম? আমি যে তাকে গালি দিচ্ছি, আমি কি ভালো মানুষ? আমি কি একেবারে নিষ্পাপ? কোনো মানুষ কোনো মানুষকে কেন গালি দেবে? Muabia অপরাধী নিঃসন্দেহে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে মুয়াবিয়ার সমস্ত অপরাধ প্রকাশিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলীকে কষ্ট দেয় সে যেন আমাকে কষ্ট দেয়। তাহলে আলীকে কষ্ট দিল মানে রাসূলকে, যে রাসূলকে কষ্ট দিল তার অবস্থা কী দাঁড়াবে? যে রাসূলকে কষ্ট দিল তার অবস্থা কী দাঁড়াবে? হাসরের ময়দানে তার অবস্থা কী হবে? যে রাসূলের সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া এক প্রকার অনিশ্চিত, সম্ভবই না। তাহলে সেই রাসূলকে কষ্ট দিয়ে সে জান্নাতে চলে যাবে? শুধু রাসূল, সেই আলীর সমস্ত পরিবারকে একেবারে নির্বংশ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, তার জন্য তো আল্লাহ পাক রয়েছে। এবং যখন একটা গুরুত্বপূর্ণ ঘটনা এখানে না বললে নয়, আম্মাজান আয়েশার কাছে গেলেন না, এটাকে প্রায় জিজ্ঞাসা করতেন মদিনা থেকে কেউ গেলে যে এখন মদিনায় সবথেকে জ্ঞানী ব্যক্তি কে আছে, এখন ইসলামের সবচেয়ে কাণ্ডারি কে আছে। তো ঘুরে ফিরে ঘুরে ফিরে আম্মাজান আয়েশার কথায় আসতো, কারণ তখনও তিনি বেঁচে রয়েছেন। তো Muabia আম্মাজান আয়েশার কাছে গেলেন। আম্মাজান আয়েশা তাকে বলে, Muabia তুমি কী জন্য এসেছো এখানে? তো Muabia বললেন, আম্মাজান আমি খবর পেলাম আপনি ঘর বিক্রি করে দেবেন, তো আপনি কত টাকায় বিক্রি করবেন আমি জানি না, তো আমি সর্বোচ্চ দরদাতা হিসেবে আমি এসেছি আপনার ঘর কিনবার জন্য। তো আম্মাজান আয়েশা চুপ করে আছেন, কথা বলছেন না। তখন Muabia বলল, আম্মাজান আমি কি কোনো অপরাধ করেছি আপনার কাছে?
তখন আম্মাজান আয়েশা বলল, Muabia, বনু হাশিমের সঙ্গে তুমি যা করেছো তা খুবই অন্যায়, খুবই অন্যায় করেছো বনু হাশিমের সঙ্গে তুমি যা করেছো। বনু হাশিম বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরকে বুঝেছে, আহলে বায়াত অর্থাৎ Hazrat Ali, হাসান, হোসেন, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, ব্লাড কানেকশন, আহলে বায়াত। তো Muabia বলল, আম্মাজান, এ বিষয়টা না হয় আল্লাহর পারে ছেড়ে দেন, তিনি তো সর্বোত্তম বিচারকর্তা, তারপরে ছেড়ে আমার বিচারটা আপনি তারপরে ছেড়ে দেন। যখন এই কথা বলল আম্মাজান আয়েশাকে, আম্মাজান আয়েশা একদম চুপ হয়ে গেলেন। কোনো অপরাধী যদি তার অপরাধের বিচার আল্লাহ পাকের কাছে ছেড়ে দেয়, তিনি তো সর্বোত্তম বিচারক, সেখানে মানুষ হিসেবে আর কোনো কথা বলা যায় না। যেখানে আম্মাজান আয়েশা চুপ হয়ে গেছে, সেখানে আমরা কীভাবে বলি? মুয়াবিয়ার কি অপরাধের শেষ আছে? মুয়াবিয়ার যদি অপরাধের ফিরিস্তি নিয়ে বসা হয়, তাহলে কোনো দিক থেকেই তার অপরাধ, সে অপরাধ থেকে বেরিয়ে আসতে পারবে না, সব দিক থেকে সে অপরাধী। তাহলে আমরা তাকে গালিগালাজ করব? আমরা মুয়াবিয়ার চরিত্রটাকে আমরা ঘৃণা করতে পারি যে এই জাতীয় ক্যারেক্টার যেন না হয়, কিন্তু ব্যক্তি মুয়াবিয়ার ব্যাপারটা তো আলাদা। মুয়াবিয়ার যে ক্যারেক্টার ছিল সেই ক্যারেক্টারকে আমরা ঘৃণা করতে পারি, কিন্তু ব্যক্তি মুয়াবিয়াকে তুলে আমরা গালিগালাজ করতে পারি না। মুয়াবিয়ার দু একটা গুরুত্বপূর্ণ দিক বলি, সে নিশ্চয়ই অপরাধী, আবারও বলছি, তার বিচার আল্লাহ করবেন, নিশ্চয়ই উপযুক্ত বিচারই তার করবেন। আমাদের কারো উচিত নয় মুয়াবিয়ার জন্য দোয়া করা, তার বিচার দাবি করা উচিত। মদিনা থেকে কেউ গেলে বা কুফা থেকে কেউ গেলে Muabia প্রায় তার কাছে জানতে চাইতেন Ali কেমন ছিল, তোমরা Ali সম্পর্কে একটু বলো। অনেকেই সত্যি কথা বলতে চাইতো না যে Muabia যদি রাগান্বিত হয়ে যায় তখন ধমক দিত, মৃত্যু ভয় দিত, যদি সত্যি না বলো মেরে ফেলবো। তখন বলতো যে সত্যিকার অর্থে আলো কী ছিল। তো যখন আলীর প্রশংসা করত, মুয়াবিয়ার চোখ দিয়ে টপটপ করে পানি পড়তো, আর শেষ পর্যন্ত বলতো, তুমি যা বলেছ ঠিক বলেছ, Ali এমনই লোক ছিল।
মুয়াবিয়ার কী হবে আমি জানি না, তবে আমাদের প্রাণের প্রিয় হযরত আলীকে কষ্ট দেওয়ার জন্য আমরা তাকে ক্ষমা করতে পারি না। কিন্তু এও ঠিক নয় যে আমরা তাকে গালিগালাজ করব। তার বিচারের ভার আমরা আল্লাহ পাকের কাছে দিয়ে দিই। তিনি সর্বোত্তম বিচারক, তিনি বিচার করবে। বিচার শুরু হয়ে গিয়েছিল, একটু না বললে নয়, Yajid করুণ অবস্থায় মৃত্যুবরণ করে। মদ খেতে খেতে মস্তিষ্কের বিকৃতি ঘটে, ঘোড়ার পরে পড়ে যায়, কিন্তু তার পা জিনে আটকে যায়, মানে ঘোড়ার যার পরে বসেটে জিন বলে, ওই অবস্থা ঘোড়া ছুটতে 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 তার একবারে দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। যাই হোক, এই Muabia, তার ছেলে Yajid, এগুলো উমাইয়া বংশ, তার ছেলে মারওয়ান সম্ভবত। যাই হোক, এটা লিস্ট করা আছে। তো এভাবে লিস্ট করতে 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 শেষ পর্যায়ে একটা আজিজ নামে একজন আসে। আজিজ, এই আজিজের ছেলের নাম রাখে ওমর। তো ইসলামী সিস্টেম অনুযায়ী পিতার নাম অনুযায়ী নাম বলতে হয়, তাহলে আমরা ওমরকে কী নামে বলবো? Omor bin Abdul Aziz, তাই না? এটাই বলবো। তো এই Omor bin Abdul Aziz, এটা ছিল গোবরে পদ্ম ফুলের মতো, অর্থাৎ উমাইয়াদের মধ্যে একমাত্র ব্যক্তি যে সাহাবাদের বৈশিষ্ট্য সম্পন্ন ছিল। সে কোনো বিলাসিতায় গা ভাসাতো না, একদম মুমিন মুসলমানের মতো জীবনযাপন করত। পরবর্তী পর্যায়ে অনেক দোষারোপের শিকার হয়েছে সে, তার কারণে এই হয়েছে তাই হয়েছে, কিন্তু তিনি কোনো ভ্রুক্ষেপ করতেন না। তিনি যেটা করেছেন সেটা হলো পৃথিবীর ইতিহাসে যুগান্তকারী কিছু ঘটনা ঘটিয়েছেন। যেমন হাদিস, আজকের যে আমরা হাদিস, যেটা বুখারী শরীফ, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এই যে মূল যে হাদিস শরীফের যে সংকলন, তার উদ্যোগে মূলত হয়। তিনি বড় বড় হাদিস সংকলনকারীকে খুঁজে বের করলেন, অনুমতি দিলেন এবং রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যাপক অর্থ ব্যয় করতে লাগলেন, যার ফলে এই হাদিসগুলো মানে সঠিকভাবে সুন্দর, ইমাম বুখারী বা ইমাম মুসলিম, অন্যান্য যারা ছিল, মোটামুটি এই হাদিসের ব্যাপক সংকলন শুরু হয়ে গেল তখন। এর মূল কারিগর ছিলেন তিনি। এছাড়াও তিনি আরও অনেক কিছু করেছেন। তিনি ওহদের প্রান্তরে যে বাউন্ডারি ওয়ালটা রয়েছে, ওহদের প্রান্তরে, আগে ওখান থেকে মানুষ হাঁটাচলা করতো, ওহদের যুদ্ধে যারা শহীদ হয়েছে, হ্যাঁ, তাদের দেহের উপর দিয়ে হাঁটাচলা করতো, এগুলো তিনি জানতে পেরে ওটা বাউন্ডারি ওয়াল করে দিয়েছেন। হ্যাঁ, তো সেখানে হামজার একটা বড় ঘর, অন্যদিন বলবো যে শহীদরা মরে না, তার একটা ঘটনা ঘটেছিল Omor bin Abdul আজিজের সময়। শহীদরা যে মরে না, পবিত্র কোরআনের আয়াত যে তারা জীবিত, যদিও তোমরা অনুধাবন করতে পারো না, তার একটা জেলজ্যান্ত প্রমাণ Omor bin Abdul আজিজের সময় ঘটেছিল, অর্থাৎ ওই বাউন্ডারি ওয়ালটা করার সময়। যাই হোক, এইটা ঘটনাটা অন্য আরেকদিন বলবো, কারণ বুঝতেই তো পারছি যে ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো এর পরবর্তী পর্যায়ে Omor bin Abdul আজিজের পরবর্তী পর্যায়ে আরও কয়েকজন শাসক উমাইয়া খিলাফতে ছিলেন। তারপরে ধীরে ধীরে অনেক দুর্বল হয়ে পড়ে Umaiya khilafat এবং এই খিলাফত শেষ পর্যন্ত আব্বাসীয় খিলাফতের কাছে পরাজিত হয়। আব্বাসীয়রা ক্ষমতা গ্রহণ করে, উমাইয়ারা পরাজিত হয়, আব্বাসীয়রা ক্ষমতা। আগামী ভিডিওতে অর্থাৎ এর পরবর্তী যে পর্ব রয়েছে, অর্থাৎ 11তম যে পর্ব রয়েছে, 11তম পর্বে গিয়ে আমরা বলবো যে আব্বাসীয়রা কীভাবে ক্ষমতা লাভ করলো এবং আব্বাসীয়দের মধ্যে গুরুত্বপূর্ণ কী কাজ ছিল, তারা কি করেছে। হ্যাঁ, এই সঙ্গে আব্বাসীয়দের সঙ্গে রিলেটেড হলো সালাউদ্দিন আইয়ুবী, আব্বাসীয়দের সঙ্গে রিলেটেড হলো সালাউদ্দিন আইয়ুবী, নুরুদ্দিন জেঙ্কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরির ঘটনা, এইসব এই আব্বাসীয় খিলাফতের শেষ পর্যায়ে এই ঘটনাগুলো রয়েছে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি, তোমরা ভালো থেকো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।